আজকে আলোচনা করব জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান নিয়ে, ক্লাস ওয়ান বা প্রথম শ্রেণীর। তো যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম শ্রেণীতে পড়ছো তাদের আশা করছি খুব একটা উপকার হবে এই প্রশ্নগুলো শুনে বা ভিডিওটা স্কিপ না করে দেখলে। তো যেটাই বলছি না কেন, সামনে যাদের স্টার ট্যালেন্ট বা বিভিন্ন সংস্থার পরীক্ষাগুলো হয় তাদের সেই পরীক্ষাগুলো সম্ভাব্য কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আমাদের দেশের নাম কি?
ভারতবর্ষ।
ভারতবর্ষ। আমাদের রাজ্যের নাম কি?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ। আচ্ছা, ভারতের রাজধানীর নাম কি? নতুন দিল্লি।
নিউ দিল্লি।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা।
কলকাতা।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কলকাতা।
কলকাতা।
আমরা কোন ভাষায় কথা বলি?
বাংলা।
বাংলায়। জাতীয় পশুর নাম কি?
বাঘ।
বাঘ। জাতীয় পাখির নাম?
ময়ূর।
ময়ূর। জাতীয় ফল?
আম।
জাতীয় ফুল?
পদ্ম।
তাহলে এগুলো জাতীয়, ঠিক আছে। আচ্ছা, তারপর বলো, মুর্শিদাবাদ জেলার সদর শহরের নাম?
মুর্শি বহরমপুর।
বহরমপুর। আচ্ছা, এক মিনিট সমান কত সেকেন্ড?
ষাট।
ষাট সেকেন্ড। এক ঘন্টা সমান কত মিনিট?
ষাট মিনিট।
ষাট মিনিট। একদিন সমান কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। এক মাস সমান কত দিন?
তিরিশ।
তিরিশ দিন। এক বছর সমান কত দিন?
এক বছর সমান তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি দিন। ভায়েল কয়টা?
পাঁচটা। A E I O U.
পাঁচটা। আচ্ছা, এক বছর কত মাসে হয়?
বারো।
বারো মাসে হয়। ইংরেজি বছরের প্রথম মাসের নাম কি?
জানুয়ারি।
জানুয়ারি। বাংলা বছরের প্রথম মাসের নাম কি?
বৈশাখ।
বৈশাখ। বাংলা বছরের শেষ মাসের নাম কি?
চৈত্র।
ইংরেজি বছরের শেষ মাসের নাম কি? ডিসেম্বর।
ডিসেম্বর।
এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত?
এক অঙ্কের বৃহত্তম সংখ্যা দশ।
ভুল হচ্ছে, ভালোভাবে ভেবে বলো। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়।
নয়।
দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা
দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা
দুটো নয়, নিরানব্বই।
নিরানব্বই।
তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নশো নিরানব্বই।
নশো নিরানব্বই।
Very good. এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা?
এক।
দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা?
দশ।
তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা?
একশো।
একশো। আচ্ছা, তারপরে বলো, আমাদের ভারতের প্রধান নদীর নাম কি?
আমাদের ভারতের প্রধান নদীর নাম গঙ্গা।
হ্যাঁ, গঙ্গা নদী। আচ্ছা, তারপর পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণীর নাম কি?
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণীর নাম কি?
মেছো বিড়াল।
মেছো বিড়াল। মেছো বিড়াল।
বিড়াল।
আচ্ছা, তারপর বলো আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান জেলা কয়টি?
জেলা তেইশটি।
তেইশটি। কয়টি জেলা?
তেইশটি।
তেইশটি। কয়টি জেলা?
তেইশটি।
তেইশটি। আচ্ছা, তারপর বলো আমাদের স্বাধীন ভারত কত সালে আমাদের দেশ স্বাধীন হয়? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
উনিশশো সাতচল্লিশ সালে আগস্ট।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তারপর বলো ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? জওহরলাল নেহেরু।
জওহরলাল নেহরু।
জওহরলাল নেহেরু।
নেহরু।
জওহরলাল নেহেরু।
নেহরু।
কার জন্মদিনে আমরা শিশু দিবস পালন করি? জওহরলাল নেহেরুর জন্মদিনে, তাই তো? পরিবেশ দিবস কত তারিখে পালন করি? পাঁচই জুন।
এই
পাঁচই জুন।
জুন।
শিক্ষক দিবস কত তারিখে পালন করি? শিক্ষক দিবস, শিক্ষক দিবস কত তারিখে পালন করি? শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর। পাঁচই সেপ্টেম্বর। পাঁচই সেপ্টেম্বর। পাঁচই সেপ্টেম্বর। কোথাকার চা পৃথিবী বিখ্যাত?
দার্জিলিং।
দার্জিলিংয়ের চা পৃথিবী বিখ্যাত। কোথাকার চা পৃথিবী বিখ্যাত? দার্জিলিংয়ের চা পৃথিবী বিখ্যাত, তাই তো?
দার্জিলিং।
আচ্ছা, বানান বলো, আশি বানান।
আ তার বস্তা করে সি, এ ক তার বস্তা করে সু।
একশো। একশো। তাহলে এইভাবেই প্রশ্নগুলো ভালো করে বারবার পড়তে হবে, ঠিক আছে? এই প্রশ্নগুলি, তাই তো? এবার ধর ইংরেজিতে একটা মানে চলে এলো কি, হ্যাঁ, চোখ মানে কি?
চোখ মানে I,
I, তাহলে আয়ের দাগ দিতে হবে। হেড মানে কি?
মাথা।
মাথা। বাঘ মানে কি?
হ্যাঁ, বাঘ মানে টাইগার, এলিফ্যান্ট।
বাঘ মানে কি? টাইগার। হাতি মানে কি? আচ্ছা, এবার বললো আম মানে কি?
আম মানে ম্যাঙ্গো,
ম্যাঙ্গো। তারপর সাদা, সাদা মানে কি?
হোয়াইট।
হোয়াইট। লাল মানে কি?
লাল মানে
রেড। রেড, তাই তো?
রেড।
আচ্ছা, রেড। তাহলে এইরকমভাবে বিভিন্ন প্রশ্ন হতে পারে। প্রথম কাজ তোমার কি হচ্ছে? প্রথমে ভালো করে কি লিখতে হবে? নিজের নাম লিখতে হবে।
না,
নাম লেখার পরে কি করতে হবে? তারপরে ক্লাস লিখতে হবে, কোন ক্লাসে পড়ছো, তাই তো?
তারপরে হ্যাঁ, বড়।
তাই তুমি কোন ক্লাসে পড়ছো? ও বড় ওয়ান মানে স্ট্যান্ডার্ড ওয়ান, তাহলে ওয়ান লিখে দিলে, তাই তো? তারপর লিখতে হবে রোল নাম্বার, যেই রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা লিখতে হবে। তাহলে আবারও বলছি, প্রথম কাজ কি হচ্ছে? নাম লেখা, নিজের নাম লিখলা, তাই তো? ইয়েস না নো? ইয়েস, নাম লিখে দিলা। নাম লেখার পরে ক্লাস, ক্লাস লিখে দিলা ওয়ান, তারপরে রোল নাম্বার, এই তিনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবা। তারপরে হচ্ছে ভালোভাবে যেটা আগে পারবা সেটা টিক দিবা, তাই তো? টিক চিহ্ন দিতে হবে, ভালো করে করতে হবে, কোনো রকম কাটাকাটি করবা না। ভালোভাবে পরীক্ষা দাও। যারা পরীক্ষা দিচ্ছে সকলকেই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো করে পরীক্ষা দাও।